আসসালামু আলাইকুম, হিজাব কুইন থেকে নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখানো হবে original China export quality hundred percent cotton printed খুবই সুন্দর সুন্দর কালারফুল হিজাবগুলো। অলরেডি আপনারা আমাদের ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কালার এবং প্রিন্টের মধ্যে hundred percent cotton soft comfortable এই হিজাবগুলো আমাদের শোরুমে পেয়ে যাবেন। শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে অর্চার্ড পয়েন্ট, ধানমন্ডি সাত, আনোয়ার খান মডার্ন হাসপাতালের ঠিক উল্টা পাশের বিল্ডিং, দুইশো তেরো নাম্বার শপে চলে আসলে হবে। স্ক্রিনে দেয়া যে নাম্বার আছে সেই নাম্বার হোয়াটসঅ্যাপ বা ফোন দিয়ে সরাসরি যোগাযোগ করেও আপনারা আসতে পারবেন। আর এই হিজাবগুলো স্ক্রিনে দেখে আপনারা অনলাইন থেকে অর্ডার কনফার্ম করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদেরকে কি করতে হবে, স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে খুব দ্রুত করে আমাদের হিজাব কুইন পেজে ইনবক্স করতে হবে, কারণ এই কটন হিজাবগুলো আমাদের স্টক লিমিটেড এবং এগুলো প্রচুর পরিমাণে আমাদের সেল হয়ে থাকে। তো যখনই যেই মুহূর্তে ভিডিওটি দেখবেন অবশ্যই অবশ্যই করে খুব দ্রুত করে আপনার পছন্দের হিজাবটি অর্ডার কনফার্ম করে ফেলবেন। তো এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর বিভিন্ন ধরনের বিভিন্ন কালারের একদম হান্ড্রেড পারসেন্ট কটন এবং সফট এই কটন হিজাবগুলো পেয়ে যাবেন আমাদের হিজাব কুইন পেজে। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানে ভিডিও শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।